হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আরেকটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। সেটি খুবই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি, তাহলে তোমরা দেখতে আজকে ভুলো না সম্পূর্ণ আমাদের ভিডিওটি এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করতে ভুলো না। তাহলে দেখে নেওয়া যাক যে কিসের বিজ্ঞপ্তি বেরিয়েছে। তো দেখে নিই, এডুকেশন ডিপার্টমেন্ট চণ্ডীগড় অ্যাডমিনিস্ট্রেশন, অর্থাৎ চণ্ডীগড় থেকে একটি রিক্রুটমেন্ট বেরিয়েছে। সেটি হলো recruitment notice for the post of nursery teachers. তাহলে নার্সারি টিচারের জন্য একটি রিক্রুটমেন্ট বেরিয়েছে। তাহলে আমরা দেখে নিই যে এই আবেদন পদ্ধতিটি কবে থেকে আছে আর লাস্ট ডেট কবে রয়েছে আবেদনের। তো এখানে রয়েছে ডেট দু আঠাশ বারো দু হাজার তেইশ। আর ইম্পর্টেন্ট নোট হয়েছে, only online application will be accepted, application received through any other mode shall stand rejected automatically. অর্থাৎ তোমাদেরকে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে, অফলাইন অ্যাপ্লিকেশন বা আবেদন গ্রাহ্য হবে না, অনলাইন আবেদন করতে হবে। তাহলে দেখে নেওয়া যাক এই আবেদনের ওপেনিং ডেট আর ক্লোজিং ডেট, অর্থাৎ কবে থেকে অ্যাপ্লিকেশনটা শুরু হচ্ছে। আবেদনের তারিখ হলো দশ এক দু হাজার চব্বিশ থেকে এখানে এগারো এম, অর্থাৎ সকাল এগারোটা থেকে এই অ্যাপ্লিকেশন অর্থাৎ আবেদনের জন্য শুরু হয়ে যাবে এবং এর শেষ ডেট হলো, অর্থাৎ আবেদনের শেষ তারিখটি হলো এখানে পাঁচ দুই দু হাজার চব্বিশ। অনেকটাই টাইম দিয়েছে, সন্ধে পাঁচটা পর্যন্ত। তবে তোমরা ডিপোজিট the ফিজ আট দুই দু হাজার চব্বিশ, এই অ্যাপ্লিকেশনে যে ফিজ জমা দিতে হয় তা হলো আট দুই দু হাজার চব্বিশ লাস্ট ডেট রয়েছে। তাহলে দেখে নেওয়া যাক এই ভ্যাকেন্সি কতগুলি রয়েছে আর কোন ওয়েবসাইট থেকে তোমরা আবেদন করবে। এখানে রয়েছে W W W dot C H D E D U C A T I O N dot gov dot in. তাহলে C H D education dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লিকেশন জমা করতে পারবে এবং এর ভ্যাকেন্সি রয়েছে একশোটি পোস্ট রয়েছে নার্সারি টিচার্সের এবং এখানে জেনারেল ক্যান্ডিডেটদের জন্য রয়েছে ফর্টি ফাইভ, ওবিসি ক্যান্ডিডেটদের জন্য রয়েছে টোয়েন্টি সেভেন ভ্যাকেন্সি অর্থাৎ পোস্ট, আর এসসির জন্য রয়েছে এইটিন, ইডব্লিউএস এর জন্য রয়েছে দশটি, টোটাল পোস্ট রয়েছে হান্ড্রেড। হরিজন্টাল রিজার্ভেশন যেমন পিডব্লিউডি চারটি রয়েছে, V H one, H H one, O H one, other candidate one, E S M রয়েছে দশটি। Reservation for benchmark disabilities as defined in area of education teaching vide Gazette of India, Ministry of Social Justice and Empowerment. অর্থাৎ এখানে বলে দিয়েছে যে রিজার্ভেশন ক্যাটাগরির জন্যও কিন্তু জায়গা রয়েছে, পোস্ট খালি আছে। Candidates appointment against P W D and E S M quota will resume the post from the respective category to which they belong. অর্থাৎ তাদেরকে কিন্তু যারা পিডব্লিউডি রয়েছে, অর্থাৎ বেঞ্চমার্ক ডিসাবিলিটির আন্ডারে যারা পড়ো, তারা কিন্তু তোমরা কোন তোমাদের ডিসাবিলিটি রয়েছে সেটা মেনশন করে দিতে হবে। যদি তোমরা এইচআই হও তাহলে এইচআই মেনশন করবে, ভিআই হও তাহলে ভিআই, আর যদি ওএইচ হও তাহলে ওএইচ। তাহলে নেক্সট আমরা দেখে নেব যে এমনকি যাদের রিজার্ভেশন রয়েছে তাদেরও কিন্তু এজের মধ্যে পার্থক্য দেখা যাবে।
এবার দেখে নেব যে এই পোস্টের জন্য, অর্থাৎ নার্সারি টিচার পোস্টের জন্য তোমরা স্যালারি কত পাবে। তো এখানে স্যালারি মেনশন করে দিয়েছে ন হাজার তিনশো থেকে চৌত্রিশ হাজার আটশো, প্লাস এখানে গ্রেড পে রয়েছে চার হাজার দুশো টাকা। Are not by, তাহলে এটা চণ্ডীগড় অ্যাডমিনিস্ট্রেশন ফিনান্স ডিপার্টমেন্ট থেকে এটি জানিয়ে দিয়েছে। নেক্সট আমরা দেখে নেব essential qualification for the post. তাহলে এই পোস্টের জন্য তোমাদের কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? তো এখানে দিয়ে দিয়েছে সিনিয়র সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট, অর্থাৎ তোমাদেরকে এইচএস পাস করে থাকতে হবে এবং তার সাথে ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে থাকতে হবে, অথবা তোমাদের সিনিয়র সেকেন্ডারি অর্থাৎ এইচএস পাস করে থাকতে হবে at least forty five percent marks নিয়ে এনসিটিই রেগুলেশন নিয়ে। আর নেক্সট রয়েছে diploma in nursery teachers education R pre school education, early childhood education program, diploma in special early childhood program যেটা হয় অফ ডিউরেশন তোমাদের দিয়ে দিয়েছে not less than two years or B Ed nursery from N C T E recognized institute. Next দেখে নিচ্ছি আমরা যে as such candidates who have passed nursery teachers education, pre school education, early childhood education program D E C E D of duration of not less than two years from N C T E recognized institution or B Ed nursery from the institutes recognized by N C T E shall only be eligible for appointment as nursery teacher. তাহলে বলে দিয়েছে তোমাদের কিন্তু এই আর্লি এডুকেশন বা তোমরা যে নার্সারির যে কোর্সটা করেছো সেটা কিন্তু দু বছরের কমের হতে হলে হবে না এবং এনসিটিই রেকগনাইজ ইনস্টিটিউট থেকে করে থাকতে হবে, তবেই কিন্তু তোমরা এলিজিবল হবে। নেক্সট আছে তোমাদের certificate of I C T skill course, অর্থাৎ তোমাদেরকে কম্পিউটারের একটি কোর্স করে থাকতে হবে যেটি তোমাদের গভর্নমেন্ট রেকগনাইজড ইনস্টিটিউট থেকে হতে হবে এবং তোমাদের আইএসও সার্টিফাইড সার্টিফিকেট থাকতে হবে, যেটা Electronics Accreditation of Computer Course অর্থাৎ ডিওইএসিসি অফ গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আন্ডারে থাকতে হবে অথবা এনআইইএলআইটির আন্ডারে থাকতে হবে অথবা তোমাদের যে গভর্নমেন্ট রেকগনাইজড ইনস্টিটিউট থেকে কম্পিউটার কোর্সটি পাস করে থাকতে হবে।
এই পরীক্ষার জন্য তোমরা কিভাবে সিলেক্ট হবে সেইটা সম্পর্কে আমরা জেনে নিই, চলো। এইখানে মোড অফ সিলেকশনে তোমাদের থাকবে অবজেক্টিভ টাইপ অর্থাৎ এমসিকিউ টাইপের কোয়েশ্চেন এবং ওয়ান ফিফটি মার্কস থাকবে এবং তোমাদের এখানে টোটাল
ফর্টি পার্সেন্ট কোয়ালিফাইং মার্কস তুলতে হবে। No interview will be conducted, কোনো ইন্টারভিউ এখানে হবে না, তবে তোমাদের শুধুমাত্র ওয়ান ফিফটি মার্কসের পরীক্ষাটি হবে। তাহলে দেখে নেওয়া যাক, টোটাল মার্কস রয়েছে ওয়ান ফিফটি এবং কোয়েশ্চেন থাকবে ওয়ান ফিফটি, আর তোমাদের টাইম রয়েছে টু আওয়ার্স থার্টি মিনিটস, অর্থাৎ দু ঘন্টা তিরিশ মিনিট তোমরা সময় পেয়ে যাবে। এবং কী কী প্রশ্নতে জিজ্ঞাসা করতে পারে, জেনারেল অ্যাওয়ারনেসের ওপর কোয়েশ্চেন থাকবে fifteen mark numbers, fifteen questions. এবং নেক্সট আছে reasoning ability and arithmetic fifty questions থাকবে, teaching aptitude and pedagogy thirty questions থাকবে, information and communication technology I C T যেটাতে তোমাদের থাকবে fifteen questions, R test of Punjabi language and comprehension রয়েছে ten questions, test of Hindi language and comprehension রয়েছে ten questions, R test of English language and comprehension রয়েছে টেন কোয়েশ্চেন্স, অ্যান্ড ম্যাথমেটিক্স রয়েছে তোমাদের ফিফটিন কোয়েশ্চেন্স। জেনারেল সায়েন্সে রয়েছে ফিফটিন কোয়েশ্চেন্স এবং সোশ্যাল সায়েন্সে রয়েছে fifteen questions. Difficulty level of questions will be up to tenth standard. তাহলে তোমাদের টেন্থ স্ট্যান্ডার্ডের ওপর কোয়েশ্চেন আসবে, তোমরা যেমন মাধ্যমিক লেভেলে কোয়েশ্চেন ছিল তেমন। আর মিনিমাম কোয়ালিফাইং মার্কস আছে ফর ফর্টি পার্সেন্ট, অর্থাৎ ফর্টি পার্সেন্ট মার্কস নিয়ে তোমাদের পাশ করতে হবে। Negative marking will be applicable and deduction of zero point twenty five, তোমার এখানে নেগেটিভ মার্কিং আছে। আর নেক্সট আমরা দেখে নেব the examination questions will be bilingual English and Hindi except for the language papers. তাহলে এখানে এক্সামিনেশন কোয়েশ্চেন পেপার থাকবে ইংলিশ বা হিন্দিতে থাকবে, আর শুধুমাত্র ল্যাঙ্গুয়েজ পেপার বাদ দিয়ে। এবার দেখে নেব procedure for submission of online application. তাহলে অ্যাপ্লিকেশন কীভাবে তোমরা ফর্মটা ফিল আপ করবে দেখে নেওয়া যাক। Applications can be submitted only online from ten one two thousand twenty four, অর্থাৎ দশ এক দু হাজার চব্বিশ থেকে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন অর্থাৎ অনলাইন আবেদন শুরু হয়ে যাচ্ছে সকাল এগারোটা থেকে, এবং এই আবেদনের শেষ তারিখ হলো পাঁচ দুই দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত অন the website. ওয়েবসাইটটি দিয়ে দিয়েছে এখানে W W W dot C H D education dot govern dot in. However last date of deposit of application fee, তোমাদের অ্যাপ্লিকেশন ফি অর্থাৎ আবেদনের যে ফিস জমা দিতে হয় সেটির সময় রয়েছে আট দুই দু হাজার চব্বিশ দুপুর দুটো পর্যন্ত। Application fee non refundable amounting to হাজার and rupees five hundred in case of S C. এখানে অ্যাপ্লিকেশন ফি নন রিফান্ডেবল মানে ফেরতযোগ্য নয়, ফেরত দেওয়া হবে না যদি একবার তোমরা সাবমিট করো। আর এখানে অ্যামাউন্টিং রয়েছে হাজার টাকা তোমাদের পে করতে হবে। আর এসসিদের জন্য রয়েছে পাঁচশো, will be accepted through online মোডেই কিন্তু এই টাকাটা জমা নেওয়া হবে, এবং আট দুই দু হাজার চব্বিশ লাস্ট ডেট রয়েছে। Persons with disabilities are exempted for payment of fee as per instructions issued by the Government of India. যারা পার্সন উইথ ডিসাবিলিটি রয়েছে তাদের কিন্তু কোনো ফিস জমা দিতে হবে না।
যখন তোমাদের এই ফর্মটা ফিল আপ করে ফেলবে, তখন তোমাদের কিন্তু এখানে বলে দিয়েছে, after submission of online application, registration form will be generated. Candidate has to take out two print out. তাহলে তোমাদের এখানে রেজিস্ট্রেশন ফর্ম যেটা তোমরা ফিল আপ করছো, তোমরা সেটি টু দুটো প্রিন্ট আউট বের করে নেবে and the same has to be brought on the date of verification of document. যখন তোমাদের মেরিট লিস্ট বেরোবে, তখন তোমাদের সেই ডকুমেন্টটা, অর্থাৎ তোমাদের রেজিস্ট্রেশন ফর্মটা তোমাদের ভেরিফিকেশনের জন্য নিয়ে যেতে হবে এবং উইথ অরিজিনাল ফটোকপি, তোমাদের অরিজিনাল যে ডকুমেন্টসগুলো রয়েছে সেই ডকুমেন্টসের সাথে তোমাদের নিয়ে যেতে হবে। আর print out of online application is not to be submitted either personally or through post. তোমাদের এই অ্যাপ্লিকেশন ফর্মটা যে রয়েছে, তোমাদের ফিল আপ করার পর তোমরা কিন্তু কি কোনোভাবেই তোমরা কোথাও পোস্টের মাধ্যমে জমা দিতে পারবে না। তোমাদেরকে নিজেদেরকে যখন ভেরিফিকেশনের জন্য তোমাদের কল আসবে মেরিট লিস্টের পরে, তখনই কিন্তু তোমাদের সেই ডকুমেন্টসটা নিয়ে যেতে হবে। Biometric verification may be carried out at the examination center and at the time of joining of the applicant. Biometry এখানে ভেরিফিকেশন হবে যখন তোমরা এক্সামিনেশন সেন্টার অর্থাৎ পরীক্ষা দিতে যাবে তখন এবং যখন তোমরা জয়েনিং করবে তখন। Candidates are advised not to disclose password to anybody. তাহলে ক্যান্ডিডেটসদের বলে দিয়েছে, তোমাদের নিজের যে অ্যাপ্লিকেশন যে পাসওয়ার্ড তোমরা পাও বা পাসওয়ার্ড দেওয়া রয়েছে, সেই পাসওয়ার্ডটা কিন্তু কারোর সাথে শেয়ার করবে না। For assistance in submission of application, any clarifications, candidates can contact helpline number. তোমাদের কোনো অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে যদি কোনো কিছু প্রবলেম হয় বা অ্যাসিস্ট্যান্স তোমাদের যদি লাগে, তাহলে তোমরা কিন্তু এই নিচে দেওয়া ওয়েবসাইটে তোমরা হেল্প নিতে পারো। আর নেক্সট রয়েছে এখানে নোটিশ আপডেটস থাকলে সেটি ওয়েবসাইটে জানানো হবে বা ওয়েবসাইটে আপলোড করা হবে। এবং লাস্ট বলে দিয়েছে, before apply for the post of nursery teachers, candidate must ensure that he she fulfills all the eligibility conditions mention in the advertisement. অর্থাৎ বলে দিয়েছে, যারা এই পোস্টের জন্য আবেদন করছো তারা কিন্তু আগে অ্যাডভার্টাইজমেন্টটি ভালো করে পড়ে সেখানে শিক্ষাগত যোগ্যতা যদি তোমাদের শিক্ষাগত যোগ্যতার সাথে ম্যাচ করে, তাহলে কিন্তু তোমরা এই ফর্মটা ফিল আপ করবে। আজকে পর্যন্ত এতটাই। Thanks for watching.